Hello friend, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। এইটা আমার বিয়ের আগের ভিডিও, কিছু কারণবশত এডিট করা হয়নি বা ছাড়াও হয়নি। আর এইটা বিয়ের আগের ভিডিও ঠিকই খুব ট্রেন্ডিং চলছিল, আমার খুব করার ইচ্ছা ছিল, যাই হোক সুযোগটা পেয়েছিলাম না। আমার বান্ধবী আমার সাথেই মানে ছোটো থেকে একসঙ্গেই পড়াশোনা করেছি, তার ছেলের অন্নপ্রাশন, মানে আমাকে সে নিমন্ত্রণ করেছিল। যাই হোক ভালোই হলো, আমিও তাকে বললাম যে আমার খুব ইচ্ছা ছিল যে এখন মাটির থালা বাসনে সব বাচ্চারা অন্নপ্রাশনে মানে খাওয়া দাওয়া করে, মানে তুই কি করবি? সেও ইচ্ছা ছিল যে হ্যাঁ করাবো। সে কিনেছিল কিন্তু কাউকে বলার সুযোগ পায়নি। আর আমি যখন বলেছি তখন সে হ্যাঁ বলে। তখন আমি এই জিনিসটা বলি তাহলে আমি করে দেবো, আমাকে দিস না বলতে সে আমাকে দিয়েছিল। বলতে সে বেশি থালা বাসন পায়নি, যে কটা পেয়েছিলো সে কটাই আমাকে দিয়েছিল। আর আমাকে দেখলেই তো মা হেল্প করলো, ধুয়েছি, ধুয়ে শুকিয়ে কালারগুলো করছিলাম মানে রঙ। আর বাটি গ্লাস ছিল, মানে বাটি একটা বড় বাটি, দুটো ছোটো বাটি, এক গ্লাস, থালা, তোমরা তো দেখতেই পাবে। লাস্টে আমি যে কালারটা করেছি, ছবিও অ্যাড করেছি। আর আমি পুচকুর অন্নপ্রাশনে গিয়েছিলাম, আমাকে নিমন্ত্রণ করেছিলাম, গিয়েছিলাম। লাস্টে যে আমি ছবিগুলো করেছি সেগুলো অ্যাডও করেছি। আর পুচকুর অন্নপ্রাশনে গিয়েছিলাম, তারও একটা ছবি আছে, তার মায়ের সাথেও ছবি আছে। আর যদি ভালো লাগে ভিডিওটি like, comment, share and subscriber করে পাশে থাকবেন। আর ভুল হলে ধরিয়ে দেবেন ভিডিওটি।